নমস্কার বন্ধুরা, চুমকি রন্ধনশালায় আপনাদের সবাইকে স্বাগত। কষা স্বাদের জন্য যারা ডুমুর খেতে চান না তারা আজকে আমার নিরামিষ ডুমুর আলু রেসিপিটি ট্রাই করে দেখতে পারেন। এভাবে রান্না করলে যারা ডুমুর খান না তারাও কিন্তু চেটে পুটে খেয়ে নেবেন, এতটাই সুস্বাদু হয়। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। প্রথমেই আমি ডুমুরগুলোকে বোটা থেকে ছাড়িয়ে নিয়ে এরকম চার টুকরো করে কেটে আধ ঘন্টার জন্য হলুদ জলে ডুবিয়ে রেখেছি। ডুমুরের এই কষা ভাব দূর করার জন্য এরকম একটু বেশি সময় জলে ডুবিয়ে রাখলে ভালো হয়। আর যেহেতু এগুলো কচি ডুমুর, তাই আমি ভেতরের পোর্শনটা বাদ দিইনি। তবে যদি এগুলো বড় ডুমুর হয় তাহলে ভেতরের পোর্শনটা একটা ছুরি বা চামচের সাহায্যে ফেলে দেবেন। এবারে ডুমুরগুলোকে ভালো করে ধুয়ে নেব। এবারে আমি ডুমুরগুলোকে সেদ্ধ করে নেব। তার জন্য কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম জল। জলের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে হলুদ গুঁড়ো আর অল্প পরিমাণে নুন, আর দিয়ে দিচ্ছি আগে থেকে ধুয়ে রাখা ডুমুর। এবারে ঢাকা দিয়ে ডুমুরটাকে আমি সেদ্ধ করে নেব। দেখুন ডুমুরটা সেদ্ধ হয়ে গেছে। এবারে ডুমুরের মধ্যে যে এক্সট্রা জলটা আছে সেটা আমি ঝরিয়ে নেব। এতে করে ডুমুরের কষাটে ভাবটা অনেকটাই চলে যায়। কড়াই গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, এবারে আগে থেকে ডুমো করে কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুর মধ্যে যোগ করে দিলাম পরিমাণ মতো লবণ আর হলুদ। এই পর্যায়ে আলুকে বেশ লালচে রং ধরিয়ে ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি। আলুতে দেখুন সুন্দর রং ধরে গেছে। এবারে আলুগুলোকে আমি তুলে নিচ্ছি আর বাকি ওই তেলের মধ্যেই আমি ডুমুরগুলোকেও ভেজে নিচ্ছি। ডুমুর ভাজা হয়ে গেছে, এবার ডুমুরগুলোকেও আমি তুলে নিচ্ছি। এবারে আমি ওই কড়াইতে আবারও তেল দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে দিয়ে দিলাম একটা তেজপাতা, হাফ চামচ গোটা জিরে আর একটা শুকনো লঙ্কা। ফোড়নটাকে কয়েক সেকেন্ড একটু নাড়াচাড়া করে নেব আর তারপরে এর মধ্যে আদা, কাঁচা লঙ্কা আর টমেটো পেস্ট যোগ করে দিচ্ছি। এবারে ফ্লেমটাকে মিডিয়ামে করে দিয়ে মশলাটাকে কষিয়ে নিতে হবে। এবার এর মধ্যে যোগ করে দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো আর হাফ চামচ পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবারে অল্প পরিমাণে জল দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা আলু আর ডুমুর। এবারে সমস্ত কিছু একসাথে নাড়াচাড়া করে নিচ্ছি আর দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে চিনি। এই রান্নায় কিন্তু চিনির ব্যবহার একটু বেশি করে করতে হয়, তবে যাদের চিনি খাওয়া চলে না তারা চিনিটা স্কিপ করতে পারেন। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে সমস্ত কিছু একসাথে মশলার সঙ্গে তিন চার মিনিট এইভাবে নাড়াচাড়া করব। ভালো করে সমস্ত কিছু একসাথে কষিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে গরম জল অ্যাড করে দিলাম। গরম জল মিশিয়ে নেওয়ার পর সমস্ত কিছু একসাথে খুব ভালো করে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে পাঁচ ছ মিনিট এইভাবেই রান্না করে নিয়েছি মিডিয়াম টু লো ফ্লেমে। দেখুন পাঁচ ছ মিনিট পর আমি ঢাকনা খুলেছি, ডুমুর আলু সুন্দর সুসেদ্ধ হয়ে গেছে। আর তারপর দিয়ে দিলাম হাফ চামচ গরম মশলা গুঁড়ো আর এক চামচ ঘি।
নিরামিষ রান্নায় একটু ঘি গরম মশলা দিলে স্বাদটা অনেকটাই বেড়ে যায়। ঘি গরম মশলা মিশিয়ে নিয়ে আবারও ঢাকা দিয়ে লো ফ্লেমে এক মিনিট রান্না করে নেব। আর তারপর ফ্লেম অফ করে চার পাঁচ মিনিট দিয়ে নেব স্ট্যান্ডিং টাইম। এবার আপনাদের একটু ঢাকনা খুলে দেখাচ্ছি, দেখুন আমাদের ডুমুর আলুর নিরামিষ তরকারি কিন্তু একদম রেডি সার্ভ করার জন্য। দেখতে যতটা দুর্দান্ত হয়েছে খেতেও কিন্তু লোভনীয় হয়। আশা করছি আমার আজকের এই recipe আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমাকে জানাবেন আর লাইক ও শেয়ার করার অনুরোধ রইল। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, কারণ আমি চ্যানেলে যখনই কোনো নতুন recipe শেয়ার করবো নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতন এই পর্যন্ত, আবারও হাজির হয়ে যাব নতুন কোনো recipe নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।